কেজিং ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে। ওরা শুধু খেলতেই ব্যস্ত এখন, মানে নিয়ে গিয়ে তোমরা আরামসে পুষতে পারো। এমন হলো পরে ফেটা হয়ে হয়তো ছেড়েই দিল। জল জল করছে আইস, পুরো ব্লু আইস একদম। মেল, ওটা মেল, একদম গোল গোল হয়ে ঘুরছে।
বলছে আজকে 3 দিন
দেখো ডোবারম্যানটা পেছন দিয়ে দেখালে বুঝতে পারবে না যে জার্মান স্পিচ আছে না কি আছে। ও মেল বাচ্চা আছে, পায়ে মোজা আছে, 32-37 দিন, আর বড়টা 43 দিন।
বাচ্চা সব ফুল এক। তারপরেও অনেকে বলবে এটা যে মা তার কি পোমা।
হ্যাঁ, ওই জন্য দুধ খাইয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে।
একটা গিফট বক্স পাবে, একটা ভ্যাকসিনেশন কার্ড পাবে। বাজা কুকুর নয়, ঠিক আছে, বা কামড়ায় না, বাইটার নয়।
আচ্ছা,
আমি 6000 টাকা বাচ্চাটাকে দিয়ে দেবো।
থেকে আসে নিয়ে যাবে, যার যার দরকার হবে, ঠিক।
ব্লু আইস দেখো, চোখ সোজা একদম জল জল করছে একদম। দেখো দুটোই ফিমেল বাচ্চা আছে, কালচার পাম্প, ভ্যাকসিন হয়েছে। মায়ের কোয়ালিটিও দেখেছিলে, বাবার কোয়ালিটিও দেখে নাও। বাচ্চাগুলো তোমরা হাতে নিয়েছে বলে কেমন করছে দেখো। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ আর আমি চলে এসেছি অশোকনগর রোড। এই যে চলে এসেছি সোমনাথ ভাইয়ের ক্যানেলে। প্রথমে ঢুকতে দেখা একটা Rottweiler, সব যদিও বাইরে বার করে দেখানো হবে, কিন্তু যেহেতু ভাইয়ের মানে নতুন ক্যানেল করেছে, সব তৈরি করেছে সেট আপ একদম ডগ রাখার জন্য, ফলে ভাইয়ের একদম কেজিং ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে। যদি কেউ ঘুরতে যাওয়ার সময় ডগ রাখতে চাও, দেখো এই যে সব দেখিয়ে দেওয়া হলো। তারপর যখন বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে আবার বাকি বিস্তারিত তোমাদের সব বলা হবে। বেরোচ্ছে দুটো ল্যাব্রাডর নিয়ে, দেখো এটা তো মেল আছে দেখেই বোঝা যাচ্ছে, সেই রকমই।
দুটোই মেল, দুটোই মেল।
ও দুটোই মেল আছে, সেরকম লেভেলের কোয়ালিটি আছে। দেখো কত অ্যাক্টিভ আছে, মানে একদম চনমনে। দেখো তা সেই রকমই কোয়ালিটি আছে। কতদিন বয়স হবে সোমনাথ এই ল্যাবটার?
এটা 8 মাস বয়স,
8 মাস বয়স, বেশি বয়স নয়।
এটা 8 মাস বয়স, ওর 1.5 বছর বয়স।
আচ্ছা, 1.5 বছর বয়স। দেখো আচ্ছা, 8 মাস বয়সে দেখো কত সাইজ কি হয়েছে 8 মাস বয়সেই।
ওটা ইংলিশ লাইনের আছে।
মানে এখন এই আরো বড় হবে না?
হ্যাঁ, এটা আরো বড় হবে
হ্যাঁ, ওটা আরো বড় হবে। এটাও অ্যাডাল্ট হয়ে গেছে, এটা আর বাড়বে না, তাই তো?
না ওটা।
দেখো, হ্যাঁ দেখো সব ছেড়ে দেখানো হচ্ছে, আরো ডগ আছে, বাচ্চাও আছে, সবই দেখানো হবে। তো সোমনাথ ভাই, তোমার অ্যাড্রেসটা একটু, অ্যাড্রেস বলতে হবে না, ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 6296565702। অ্যাড্রেস এটা হচ্ছে অশোকনগর।
হ্যাঁ, অশোকনগর তো আমি দেখালাম তোমাদেরকে, স্টেশন দেখিয়েছি, ঠিক আছে। তারপর ভাইকে তোমরা ফোন করবে, ভাই ডিটেলসে তোমাদের আরো পুরো অ্যাড্রেস বলে দেবে। দেখো ল্যাবরেটরি কোয়ালিটি তো সেই লেভেলের আছে, দেখতেই পাচ্ছ। ওরে বাপ রে বাপ, দুটোই মেল আছে যেহেতু, দুজন দুজনকে তো একটু কমই সহ্য করতে পারবে। এমনি দুজন একসঙ্গেই থাকে না, একই খাঁচায় থাকে তো?
একসাথে থাকে, হ্যাঁ, একই সাথে।
বাহ। তারপর এগুলো কি সেলের জন্য রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে, ত্রিপুরায় যাবে।
বাহ, দুটো মেলই সেলের জন্য পেয়ে যাচ্ছে। কোনটা এটা? এই ছোটোটা 8 মাস, এটা তো কোয়ালিটিও সেই লেভেলের আছে মোটামুটি।
হ্যাঁ, ছোট।
যদি কেউ চায় তো এরকম তুমি আরও ডগ জোগাড় করে দিতে পারবে, কোনো চিন্তার ব্যাপার নেই।
হ্যাঁ, এরকম আরও আছে, আরও আছে। হ্যাঁ হ্যাঁ, আরও আছে।
আর এটা তো এখন আপাতত স্টার্টসের জন্য অ্যাভেলেবেল আছে এই বড়টা, কেউ স্টার্টসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে স্টার্টের জন্য সমস্ত রকম ডগই মানে অ্যাভেলেবেল।
আরও কত চনমনে আর কত অ্যাক্টিভ দেখো, ও খালি ঝাঁপিয়েই বেড়াচ্ছে। তারপর এদের যদি এরকম ডগ, তো এটা তো বলছো ত্রিপুরা হয়ে গেছে, ডেলিভারি করে দেবে তুমি। তো এরকম ডগ যদি তোমার কাছে নিতে চায় কিরকম দাম পড়বে?
মোটামুটি দেখুন, এক একটা বাচ্চার এক এক রকম দাম হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যখন যেরকম আমাদের কাছে থাকে তখন সেরকমভাবে দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই। কেন এটা তো ভাইয়ের বাড়ির বাচ্চা না, ভাই আরেকজনের কাছ থেকে নিয়ে এসেছে, তাই তো?
হ্যাঁ,
এবার যেমন কেনা পড়েছে সেই হিসাবে দামটা হয়।
এই কোয়ালিটির ফিমেল আছে আমার কাছে এই মুহূর্তে।
আচ্ছা, এই কোয়ালিটি ফিমেল আছে, তো ফিমেলটা কিরকম দাম পড়বে?
ও ফিমেলটা এরকম 9,000 9,500 টাকা দাম।
9,000 9,500 টাকা দাম পড়বে। আর এটা তো সেলের জন্য আছে, এটা এখন সেল হয়নি। তো এর কি দাম রেখেছো বলে দাও একটু।
ওর দাম রেখেছি 11,000 টাকা।
11,000 টাকা। দেখো এটা তো পুরো একদম অ্যাডাল্ট হয়ে গেছে।
মাথাটা দেখুন
হ্যাঁ মাথা দেখো শুধু, ও তো এক জায়গায় দাঁড়াচ্ছে না, দাঁড়া একটু ভাই ধরিয়ে বসো তো। দেখো মাথাটা দেখে না এবার, ওরে বাপ রে বাপ, ওরা শুধু খেলতেই ব্যস্ত এখন, ওরা বসবে না কিছুই না, দেখে না শুধু। এমনি সোমনাথ ভাই, অনেকে তো আবার চিন্তা করে যে অ্যাডাল্ট নিয়ে গিয়ে, সেদিন কথা হাটে একজন ব্ল্যাক ল্যাবরাডর তোমার কাছ থেকে অ্যাডাল্ট নিয়ে গেল, তো অসুবিধা তো সেরকম কোনো কিছু হয় না, মানে এক দুদিন হয়তো অসুবিধা হবে নতুন জায়গায় গেলে যেরকম হয় আর কি, তারপর ঠিক পোষ মেনে যাবে। দেখো আর এরা একটু, হ্যাঁ হ্যাঁ দুজন তো একসঙ্গেই থাকে, সেরকম কোনো অসুবিধা নেই।
এই যে এরকম করছে, এটা খেলার জন্য করছে কিন্তু।
দেখো ওটা কত বললে দাম আরেকবার বলে দাও।
ওটার দাম রেখেছি 11,000 টাকা, সেই কম বেশি হয়ে যাবে।
আচ্ছা কম বেশি করে দেবে, 11,000 টাকা দাম রেখেছে। এই যেটা কোয়ালিটি দেখে নাও। আর তারপর তো এদের ডেলিভারি ব্যবস্থা আছে তাই তো?
All over India delivery, delivery চার্জটা এক্সট্রা পড়বে।
হ্যাঁ যত দূর যাবে সেই হিসাবে চার্জ হবে। দেখে নাও শুধু কোয়ালিটি। আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। তুমি যেমন বলছিলে যে ডেলিভারি করার জন্য তোমাদের কি এই ভাইকেই পাঠায় তাই তো? দেখো কি নাম তোমার বলে দাও একবার।
আমার নাম বিশ্বজিৎ।
বিশ্বজিৎ। আচ্ছা, ও ভাইয়ের আশেপাশেই থাকে, কোনো অসুবিধা নেই, ভাইয়ের যা ডেলিভারি হয়।
ও আমার বাড়িতেই থাকে।
আচ্ছা
ডেলিভারি টেলিভারি মানে আপনারা শুধু মানে ডেলিভারি চার্জটাই দিতে হবে। এবার দেখুন ও যে যায় ত্রিপুরায় ধরেন, এ বাচ্চাটাকে নিয়ে যাবে, তাকে গেলে ওরও তো একটা রোজের ব্যাপার আছে, সব কিছু আছে।
হ্যাঁ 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 একদম ঠিক কথাই।
আমি ওকে দিয়েই পাঠাই, এমন নয় যে কুকুর বুকিং করে দিলাম চলে যাবে তা না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে লোক সবসময় যাবে,
ও যাক বা আরেকজন আছে সেও যাক, যে কোনো একজন যাবে, লোক যাবে।
মানে সঙ্গে লোক যাবে, ফলে কি বাচ্চা হোক বড় হোক সেটা নিরাপদে যাবে, ভালো মতো যাবে, খাবার দাবার সব পাবে রাস্তায়, চিন্তার কোনো ব্যাপার নেই, সুস্থভাবে যাবে। দেখো মানে যদি ডেলিভারি করো তো এই ভাইকেই তোমরা দেখতে পাবে। এইবার চলে এসেছে একটা Rottweiler. দেখো এটা কি আছে, ফিমেল না মেল আছে সোমনাথ?
মেল মেল মেল
মেল আছে। দেখো কতদিন বয়স হলো একটু বলে দাও এর।
7 থেকে 8 মাস হবে।
আচ্ছা 7 থেকে 8 মাস।
ভ্যাকসিন কার্ড দেখে বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
এই দেখুন, এটা হচ্ছে আমার যে টাইগার ছিল, ওই টাইগারের ব্লাড লাইনেরই কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে আগে যেই রটউইলারটা দেখানো হয়েছিল ওর ব্লাড লাইনেরই আছে।
মাথাটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ মাথাটা খুবই ভালো আছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো দেখে নাও কোয়ালিটি।
দেখুন চেহারা কিন্তু এখনো কিছু বুঝবেন না, কারণ হচ্ছে গিয়ে 1 বছর না হওয়া পর্যন্ত চেহারা এখন লম্বা হবে।
আচ্ছা হ্যাঁ, ও তারপরে চেহারাটা নেবে। দেখো তারপরে এর কি দাম রেখেছে? সেলের জন্য তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা
আচ্ছা সেলের জন্যই আছে। 12,000 টাকা। বাহ খুব ভালো। দেখো এই ধরনের Rottweiler তোমার মোটে 12,000 টাকা পেয়ে যাচ্ছ। কালারও তো খুব দারুণ আছে গো।
একদম। তারপরে আবার তো নেগোসিয়েশন আছে,
আচ্ছা তারপর কনফার্ম করে দেবে? খুব ভালো, অল্প স্বল্প হবে।
খুব আহামরি হবে না,
হ্যাঁ কারণ দাম তো কমই রেখেছে।
1-1.5 হাজার টাকা হয়তো কমাতে হবে।
আচ্ছা 1-1.5 হাজার টাকা কমবে, মানে ওই 10,000 10,500-এর মতো পাবে তোমরা। দেখো 10,500 টাকা পেয়ে যাচ্ছ Rottweiler. দেখছো কেমন দাঁড়িয়েছে দেখে নাও শুধু।
মাথাটা দেখো, হেডটা দেখো।
ওইদিকে ল্যাবগুলো আছে তো, ওদেরকেই দেখছে দাঁড়িয়ে। এমনি এর মধ্যে কোনো এগ্রেসিভ ভাব তো নেই তো?
না না, কোনো আমার কাছে কোনো ডগেরই অ্যাগ্রেসিভ নেই।
হ্যাঁ দেখো কেন ভাইও নতুন, আমিও তো নতুন। আমি বলবো কুমার দাকে একবার ধরতে। দেখো আমিও যাচ্ছি সামনে, কোনো চাপ নেই। দেখো খুবই এই দেখো খুবই ফ্রেন্ডলি। দেখো আমাকে চেনে না, আমি তো নতুন নই, এই নতুন ভাইয়ের কাছে না রয়েছে। দেখো কোনো রকম চিন্তা ভাবনা নেই তোমাদের, মানে নিয়ে গিয়ে তোমরা আরামসে পুষতে পারো, ঠিক আছে? ল্যাব্রাডর রটউইলার, এবার চলে এসেছে german shepherd. এটা কি আছে ভাই বলে দাও, মেল না ফিমেল?
Female female.
Female আছে। দেখো এর কতদিন বয়স হলো একটু বলে দাও।
এর বয়স প্রায় 3 বছরের কাছাকাছি বয়স, ওয়ান টাইম মাদার।
আচ্ছা, ও একবার বাচ্চা হয়েছে এর আগে।
হ্যাঁ, এই 2-2.5 মাস আগেই বাচ্চা হয়েছে।
ও 3 বছর প্রায় বয়স। দেখো হ্যাঁ সাইজ তো দারুণ আছে।
সাইজ দেখুন,
এটাও কি অন্য কেউ তোমাকে দিয়ে দিয়েছে না?
মানে দিয়ে দিয়েছে বলতে মানে সেল হয়েছে। এই বাচ্চাও আমি কিনেছিলাম, তো বাচ্চার পরে বাড়িতে মারবো।
হ্যাঁ তুমি কিনে নিয়ে এসছো। আচ্ছা হ্যাঁ, অনেকে রাখতে পারে না বাড়িতে কোনো রকম অসুবিধার জন্য, সেই জন্যই তোমার দিয়ে দেয় আর কি।
এর দামও একদম জলের দাম। আমরা কিনিও, যদি মানে কথা কথা রাখতে পারছেন না, আমরা কিনেই আনি, এমন নয় যে ফ্রি অ্যাডাপশনে আনি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যদি অন্য কেউ যদি আবার নাও রাখতে পারে যে কোনো অসুবিধার কারণে বা অন্য কোথাও চলে যাচ্ছে বা কোনো ব্যাপার হলে, সেগুলো ভাইদের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। ভাইরা তোমাদের কাছ থেকে সে যেটা পয়সা লাগবে সেই দিয়ে কিনে নেবে, কোনো অসুবিধা নেই। দেখো নিয়ে আসে, তারপরে আবার ভাইদের কাছ থেকে যাদের পছন্দ হয় তারা নিয়ে যায়।
আসলে
কেন একটা মাছ দরকার তো কেউ, নাহলে মানুষ খোঁজ পাবেই বা কীভাবে যে কোথায় কি আছে না আছে। দেখে নাও তারপর।
বাচ্চারা একটা ভালো বাড়ি পায়।
হ্যাঁ হ্যাঁ সত্যিকারে একজন রাখতে চাইছে না, হয়তো তারা এমন হলো পরে ফেড আপ হয়ে হয়তো ছেড়েই দিল।
হ্যাঁ, রাস্তায় ছেড়ে দিল।
সেটাই, তার থেকে তো ভালো একজনের কাছে এলো, তার কাছ থেকে অন্য একটা ভালো বাড়ি পেয়ে গেল। তো এর কি দাম বলছো তুমি বলে দাও একটু।
এর দাম রেখেছি 15,000 টাকা।
আচ্ছা
ঠিক আছে, তারপর চ্যানেল মার্ক কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। সাইজটা দেখুন, জায়ান্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ একদম।
আগেরবার বাচ্চা হয়েছিল হচ্ছে 8টা বাচ্চা হয়েছিল।
ও লেজ তো একদম মাটিতে ঝুলছে, পুরো মাটিতে ঠেকে আছে লেজ, দারুণ লাইন আছে দেখো।
হেভি লাইনের, হেভি লাইনের, যারা লাইন চেনে তারা এই দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখে নাও শুধু 15,000 টাকা দাম বললে না, তারপরে কমসম করে দেবে ভাই যেমন বলছে, শুনতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন,
একদম পুরো ব্ল্যাক অ্যান্ড ট্যান আছে, দেখতেই পাচ্ছ একদম।
রিচ কালারের মধ্যে।
দেখে নাও শুধু কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও, কারণ একটাই আছে এই কোয়ালিটি। তারপর আবার কখন কি পাবে না পাবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখবে, যদি অন্য কোনো ভিডিও তোমাদের দরকার লাগে তো সেগুলো পেয়ে যাবে, তাই তো?
আপনার ইয়েতেই তো ইয়ে দেখান ছিল, বক্সার টক্সার সবই বিক্রি হয়ে গেছে।
বক্সটা ছিল আগেরবার দেখানো হয়েছে।
সব বিক্রি, আগের german shepherd বলো, বক্সার বলো, সবই বেরিয়ে গেছে।
হ্যাঁ একদম। এবার যখন যা কালেকশন থাকে সেই হিসাবে ভাইরা তো তোলে। অতএব তোমাদের কোনো যদি খোঁজ থাকে তোমরা ভাইকে বলতে পারো যে এই ডগ আছে আমরা রাখতে পারছি না, দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি নেওয়ার ইচ্ছা হয় তাও ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, পেয়ে যাবে তোমরা কম দামের মধ্যে ভালো ডগ। এইবার চলে এসেছে একটা siberian husky, একদম পুরো ব্লু আইস আছে না ভাই?
একদম ব্লু আইসে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের siberian husky আছে, 2 বছর বয়স আছে, জলের দামে।
হ্যাঁ জলের দামে।
হ্যাঁ, একদম জলের দামে।
ফিমেল আছে এটা?
Female, female,
female. এই দেখো আইসটা দেখো, একদম পুরো জল জল করছে আইস, পুরো ব্লু আইস একদম। ফিমেল। কতদিন বয়স বলে?
2 বছরের কাছাকাছি বয়স।
2 বছরের কাছাকাছি বয়স আছে। একটু আধটু।
হ্যাঁ, সেম কালারের বাচ্চাও আছে, উনি কোথায় বাচ্চাও দেখিয়ে দেবো।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বাচ্চাও আছে, ব্লু আইসের সেম একদম। ফলে তোমরা অ্যাডাল্ট বাচ্চা সব পেয়ে যাচ্ছ। আর দেখো কত অ্যাক্টিভ, দেখো 2 বছর যেকালে তো ভ্যাকসিন ট্যাকসিন সব হয়ে গেছে একদম, কোনো চিন্তার ব্যাপার নেই।
হ্যাঁ,
আর কেমন আছে সব তো দেখতেই পাচ্ছ, মানে বাড়িতে নিয়ে গিয়ে একদম তৈরি আছে। আর যেমন বলছো জলের দামে বলছো, কত দাম?
জলের দাম 18,000 টাকা রেখেছি, 15,000 টাকা অব্দি হলে দিয়ে দেবো।
বাবা 15,000 টাকা। দেখো একদম বড় অ্যাডাল্ট হাস্কি, তো আবার blue eyes black and white.
বাচ্চাও আছে, বাচ্চার দাম প্রায় 25,000 টাকা।
বাচ্চা 25,000 টাকা পড়বে। ওই যেটা যেমন বললো blue eyes black and white husky আছে, ওটা উলি কোট আছে।
কুড়ি কোটের ওটা,
এটা কি কোট আছে গো?
এটা স্মুথ কোট বা স্ট্যান্ডার্ড কোট যেটা বলে।
আচ্ছা এটা, আচ্ছা স্মুথ কোট বা স্ট্যান্ডার্ড কোট, দেখে নাও কোয়ালিটি শুধু দেখে নাও এসব।
বাচ্চা কিন্তু প্রতিটা অ্যাক্টিভ, ওই যে অসুস্থ অসুস্থ ওইসব কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, না না বাচ্চা অ্যাক্টিভ আছে, আর কারোর মধ্যে কোনো অ্যাগ্রেসিভ ভাব নেই যে দেখলে পরে তেড়ে আসছে কামড়াতে যাচ্ছে বা কিছু, ওসব কোনো ব্যাপার নেই। একদম মিশুকে ফ্রেন্ডলি আছে, মানে ঘরে নিয়ে গিয়ে তোমরা রাখতে পারবে, কোনো চাপ নেই। অনেকে বাচ্চা নিতে চায় না যে কেয়ার করা বা খাওয়া দাওয়া অনেক রকম ঝামেলা থাকে, তা বড় নিলে ওই ইয়েটা থাকে না, একদম তৈরি তোমরা পেয়ে যাচ্ছ। 15,000 টাকা দাম হলে,
18,000 টাকা রেখেছি, সিরিয়াস কাস্টমার হলে 15,000 টাকা।
আচ্ছা 15,000 টাকা পেয়ে যাবে,
আর যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে আরও 1,000 টাকা কমবে, 14,000 টাকা দিই।
14,000 টাকায় পেয়ে যাবে।
তারপরে আর কিছু পারবো না করতে।
না না না, তারপরে আর 14,000 টাকা অনেক কম দাম। 14,000 টাকায় এই হাস্কি পাওয়া কোথাও মার্কেট খুঁজলেও পাবে না তোমরা, দেখে নাও। কিন্তু একটাই আছে।
অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট হয়ে যাবে, কিন্তু ট্রান্সপোর্ট চার্জ এক্সট্রা পড়বে।
হ্যাঁ
আর দেখুন, যেমন এই খড়গপুর বা কৃষ্ণনগর, এগুলো কিন্তু ট্রেনে বুকিং হয় না, এগুলো চার চাকা করে নিতে হবে।
আচ্ছা, চার চাকাতে নিয়ে দাও।
আপনার চার চাকা থাকলে আপনি এসে নিয়ে যান, কোনো একটা করে অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ
এবার দেখুন, অনেক সময় কি হয়, এই ধরেন এইটা একটাই আছে, আপনি ফোন করলেন, ভিডিওটা ছাড়ার পরে দেখা যায় হাজারো লোক ফোন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আপনিও বললেন দাদা আমি নেবো, ফাইনাল কালকে নেবো, আপনি রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আরও একজন বললো দাদা আমি কালকে নেবো, আপনি রেখে দিন।
হ্যাঁ
ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা বলি কি, এটা 500 হোক 1000 হোক, একটা টোকেন মানি দিয়ে বুকিংটা করুন।
একদম। তাহলে ভরসাটা থাকে যে আপনি নেবেন, কারণ অনেকে বলে নেবো নেবো করে আর তার ফোনও নেই, কোনো পাত্তাও নেই, তখন তো আমার সেই তখন ডগটা ঘরে পড়ে থাকলো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আসলো না, হ্যাঁ, তখন কি হলো, যে নেওয়ার তাকে আমি না করে দিলাম, আর যে নেওয়ার না সেই।
দেখে না, কেন ঘরে রাখার জন্য তো ভাই নিয়ে আসেনি, ভাই বিক্রি করার জন্য সেল করার জন্যই নিয়ে এসছে।
না না না, একদম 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 একদম,
অতএব ঘরে রেখে তো ভাইয়ের কোনো কাজ হবে না। অতএব তোমাদের যদি নেওয়ার থাকে, ভাই যেমন বললো কিছু একটা টোকেন মানি দিয়ে বুকিং করে দিও, কেন একটাই আছে। দেখো শুধু কোয়ালিটি। অতএব তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো আর ডগ বাড়ি নিয়ে চলে যাও, বা ভাইকে বলো ভাই তোমাদের বাড়ি দিয়ে চলে আসবে। এইবার চলে এসেছে ডোবারম্যান, দারুণ লাগে ডোবারম্যানের দৌড়টা। আগের ভিডিও করেছিলাম, ওই ডোবারম্যানটাই না, এটা আলাদা সোমনাথ, আলাদা ডোবারম্যান, ওটা বেরিয়ে গেছে।
না এটা আলাদা।
দেখো এই ডোবারম্যানটা দেখে নাও, এটা ফিমেল আছে না?
হ্যাঁ,
ফিমেল আছে, একদম গোল গোল হয়ে ঘুরছে। দেখো ডোবারম্যানটা কতদিন বয়স তোমরা ধরো এর বলে দাও একটু।
2.5-3 বছর বয়স।
2.5-3 বছর বয়স। দেখে নাও ডোবারম্যানের কোয়ালিটি দেখতেই পাচ্ছ, আর কেমন অ্যাক্টিভ আছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ।
এও ওয়ান টাইম মাদার।
আচ্ছা আগে একবার মাটা বাচ্চা হয়েছে,
দেখুন, আমাকে বলেছে একবার, মানে এর বাচ্চা আমি পেয়েছি একবার, সেখানে দুবারও হতে পারে, ঠিক আছে, সেটা আমি একদম শিওর বলতে পারছি না, কিন্তু মানে যে বাচ্চা হয়নি সেরকম কুকুর নয়।
আচ্ছা হতে পারে, সেটা এখন কিভাবে বুঝবে? হ্যাঁ আচ্ছা, মানে অনেকে ভাবে যে বাচ্চা হয়নি বলে দিয়ে দিচ্ছে বিক্রি করে দিচ্ছে, সেটা নয়, বাচ্চা হবে যদি কেউ নিয়ে গিয়ে ব্রিডিংয়ের জন্য।
হ্যাঁ, না সেরকম বাচ্চা আমি একবার কিনেছি, এবার ওনার বাড়িতে আরেকবার হয়েছে কিনা।
আচ্ছা হতেও পারে, কিন্তু বাচ্চা হয়, যে বাচ্চা হবে না তা নয়। দেখো শুধু, আর দারুণ অ্যাক্টিভ আছে দেখো। কিন্তু এও ফ্রেন্ডলি আছে, কোনো অসুবিধা নেই, বাড়িতে নিয়ে গিয়ে রাখতে পারবে। দাঁড়িয়েছে শুধু দেখে না শুধু। তো এটাও সেলের জন্য আছে না তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এর দাম এই 8,500 টাকা, 8,500।
কত দাম রেখেছে বলে দাও? 8,500 টাকা। দেখো এত সুন্দর।
তারপর চ্যানেল মারফত আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
মানে 7500। দেখো মোটে 7500 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর ডোবারম্যান। দেখো, আর এনা যে তোমরা যদি ব্রিডিংয়ের জন্য নিতে চাও তাও নিয়ে গিয়ে করতে পারো।
বিডিং গার্ড যে মানে যা খুশি, এরা মুখে হাত ঢুকিয়ে দেখে নেবেন।
হ্যাঁ একদম, দেখো কোনো চিন্তা নেই।
ডোবারম্যান বলতে যে ভয় পান যে কামড়াবে, এই করবে সে করবে, ওই সমস্ত আমার কাছে কোনো বাচ্চা মানে অ্যাগ্রেসিভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যদি ওদেরকে গার্ড ডগ হিসাবে রাখে, রাত্রিরে ট্রেনিং দেওয়া যদি ঠিকমতো দেয়, তো ওরা গার্ডিংও করবে, কোনো চিন্তার ব্যাপার নেই।
ট্রেনিং বলতে দেখুন, আপনি ধরেন রাখছেন, আপনাকে রাত্রিবেলা করে ওকে সন্ধ্যাবেলার পর থেকে আপনাকে একটু বুঝাতে হবে যে আপনি ওকে মানে পাহারা দেওয়ার জন্য এনেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
সন্ধ্যার পর থেকে আপনার সঙ্গে একটু লোকজনের মেলামেশাটা একটু কম করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার একটু ওর সঙ্গে এমনভাবে থাকতে হবে যে ও বুঝতে পারবে যে আপনাকে ও গার্ড দিচ্ছে, ঠিক আছে?
ও
আপনি যখন দেখা যাচ্ছে আপনার যেখানে ও রয়েছে সেখানে আপনি 10টা লোক নিয়ে এসে বন্ধুত্ব করছেন, এই করছেন, তাহলে তো ও তো এমনি ফ্রেন্ডলি, তো এমনি ফ্রেন্ডলি, আরও ফ্রেন্ডলি হয়ে যাবে, যে সবাই আসবে এখানে, যাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, সেই তাহলে ছাগল হয়ে যাবে ডোবারম্যানের জায়গায়। সেটাই, ট্রেনিংটা অবশ্যই জরুরি, ট্রেনিং যেমন দেবে সেরকমভাবে হবে। দেখে নাও, শুধু দাঁড়িয়েছে কেমন হয় দেখে নাও। কত বললে? আরেকবার দামটা বলে দাও সোমনাথ, কত বললে?
দাম এটি 8,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
মানে 7500 টাকায় পেয়ে যাচ্ছে ডোবারম্যান। দেখে নাও শুধু ডোবারম্যানের কোয়ালিটি, বলার আর কিছু নেই, দেখতেই পাচ্ছ তোমরা কোয়ালিটি ডোবারম্যানের। অর্থাৎ যদি তোমাদের পছন্দ হয় তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। এতক্ষণ অ্যাডাল্ট দেখানো হলো, অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট। এবার চলে এসেছে দেখো পাপ্পি চলে এসেছে সোমনাথের হাতে দুটো। আর সেই কোয়ালিটি দেখো, পেছন দিয়ে দেখালে বুঝতে পারবে না যে জার্মান স্পিচ আছে না কি আছে। দেখো স্যাময়েড মনে হবে নাকি গো? স্যাময়েড না চাউ চাউ এসব মনে হবে, এত লোম রয়েছে দেখো। একটা কিন্তু একটুখানি ছোট্ট আছে মনে হয় বয়সে নাকি?
হ্যাঁ, বয়স মানে একই বয়স, মানে দুটো বাচ্চাই হয়েছিল।
আচ্ছা, ও একটা একটু বড় হয়েছে, একটা একটু ছোট হয়েছে গ্রোথ হিসাবে।
হ্যাঁ, মানে মায়ের মানে যেটা হয়, হ্যাঁ, এটা পিক বাচ্চা ছিল, এটা
আচ্ছা, আর মেল ফিমেল কি আছে বলে দাও?
দুটো ফিমেল আছে, মেলও পেয়ে যাবে।
আচ্ছা, মেলও পেয়ে যাবে, দুটোই ফিমেল আছে। কিন্তু এই দুটোর মধ্যে কোয়ালিটি তো বুঝতেই পারছো একটু হলেও অন্তর আছে। এবার যারা আগে আসবে তারা বেছে নিতে পারবে।
দেখুন জার্মান স্পিচের মেন না, যারা আগে আসবে না, এই বাচ্চাটার দাম আছে 5,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এই বাচ্চাটার দাম আছে 8,000 টাকা।
আচ্ছা, দামের হেরফের আছে অতএব।
যেমন কোয়ালিটি তেমন হয়।
হ্যাঁ ঠিক কথাই, যেমন কোয়ালিটি সেরকমই দাম।
এবার এইগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে বাচ্চাটা আছে না, এই বাচ্চাটা আপনি মানে আপনার হেলথের দিক দিয়েও এটা অনেকটাই স্ট্রং থাকবে, কারণ এটা একদম মায়ের প্রথম বাচ্চা, মায়ের পিক বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা যে হেলথ খারাপ হয় তা নয়, কিন্তু মেন ব্যাপার হচ্ছে কি বলুন তো, এটা একটুখানি ছোট, আর কিছুই না।
না না এটাও ভালো আছে। হ্যাঁ, কিন্তু এর কোয়ালিটিও দেখো, এরও ভালো কোয়ালিটি আছে।
বাচ্চা দেখুন অ্যাক্টিভ দেখুন।
এই দেখো ছেড়ে দেওয়া হলো, কেমন অ্যাক্টিভ আছে না আছে দেখে নাও। যার সবে ছাড়া হলো, এবার তো ওই দেখো তাকাচ্ছে দেখো। বয়স কদিন বললে? 38 দিন, 42 দিন করে বয়স।
না না না, 42 দিন করে বয়স। হ্যাঁ, এগুলোর সঙ্গে রয়েছে গিফট প্যাক, যে গিফট প্যাকটা আমি দিই, ঠিক আছে?
দেখো আচ্ছা, গিফট বক্সগুলো।
গিফট বক্সগুলো রয়েছে। ফার্স্ট ভ্যাকসিনেশন আপনি যা মানে যদি লোকালে হয় নিয়ে আসলে এক পুরো বছরের ভ্যাকসিন আমি করে দেবো, আর যদি দূরের হয় আমি ফার্স্ট ভ্যাকসিন করে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, মানে এখনো ভ্যাকসিন হয়নি তাই তো?
না না, ডিওয়ার্মিং হয়ে গেছে, কাল পরশু ভ্যাকসিনটা হবে।
আচ্ছা দেখো, তো তার আগে যদি তোমরা নিয়ে যাও, তোমরা নিয়ে গিয়ে ভ্যাকসিন করবে, আর যদি তারপরে নাও তো ভাই তো বলেই দিচ্ছে ভ্যাকসিন করে দেবে। আর যদি লোকালে হয় তোমরা নিয়ে গেলে যখন টাইম হলো তখন নিলে ভাইয়ের কাছে, ভাই ভ্যাকসিন করে দেবে। ভ্যাকসিনের জন্য কোনো পয়সা লাগবে না তাই তো?
না না না,
ভাই এক বছরের জন্য ভ্যাকসিন পুরো ফ্রি করে দেবে। দেখে নাও, একটা দাম 8000 বললে আর একটার দাম 5500 টাকা।
5,500 টাকা।
দেখে নাও, তারপরে এতে কোনো নেগোসিয়েশন হবে?
হ্যাঁ করে দেবো।
বাহ, এত কমসম করে দেবে বলছে, শুনতেই পাচ্ছ। অতএব তোমাদের পছন্দ হলে তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও তোমরা। জার্মান সুইচের পরে এবার চলে এলো লাসা আসছো, তাই তো?
লাসা অ্যাপস, হ্যাঁ, এটা মেল বাচ্চা আছে,
দেখে না শুধু কালার। ও মেল বাচ্চা আছে, পায়ে মোজা আছে, দেখো পুরো গোল্ডেন কালার হবে, তাই তো?
গোল্ডেন, এখনই তো গোল্ডেন দেখুন
হ্যাঁ এখনই গোল্ডেন আছে। না এই যে কালো সেটগুলো আছে এগুলো থাকবে না, এগুলো উঠে যাবে, হালকা হালকা থাকবে।
না, এগুলো হালকা হালকা থাকবে।
দেখে নাও মেল বাচ্চা, কতদিন বয়স হলো?
এর দাম রেখে বয়স আজকে হচ্ছে কি তোমার এই 43 দিন না, 43 দিন বয়স।
43 দিন বয়স। দেখে নাও মেল বাচ্চা, দাম কি বলছিল বলে দাও।
দাম রেখেছি 10,000 টাকা।
আচ্ছা
এটা ছাড়াও আরও দুটো লাসা আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
লাসার ক্ষেত্রে একমাত্র আপনার চ্যানেল মারফত যে আসবে 1000 টাকা ডিসকাউন্ট, ছেলে নিক মেয়ে নিক 9,000 টাকা, কিন্তু এই তিনটে বাচ্চার জন্য, ঠিক আছে।
মানে 9,000 টাকা। বাহ, আচ্ছা আচ্ছা।
আমি আরও দুটো বাচ্চা এর সঙ্গে দেখিয়ে দিচ্ছি,
এমন বললো আরো দুটো বাচ্চা, এগুলো একটু ওর থেকে একটু বয়সে ছোটো হবে নাকি?
বয়সে ছোটো, এটা ধরো।
হ্যাঁ দেখে না শুধু কোয়ালিটি দেখো। দরকার বলে তুমি নিচে ছেড়ে দাও, একটা অসুবিধা কি আছে?
হ্যাঁ, আমি সবগুলো নিচেই ছাড়ছি।
হ্যাঁ নিচে ছেড়ে দাও। কেন?
অ্যাক্টিভ কেমন দেখুন,
হ্যাঁ তিনটে ধরতে তো অসুবিধা হচ্ছে ভাইয়ের, ওই জন্যই বললাম নিচে ছেড়ে দিতে।
বাচ্চা কেমন অ্যাক্টিভ তাই দেখুন।
দেখো ওগুলো বয়স একটু, এদের কতদিন বয়স হবে একটু বলে দাও।
ওগুলো 36-37 দিন করে বয়স, বাচ্চা সব ফুল অ্যাক্টিভ।
36-37 দিন, আর বড়টা 43 দিন। হ্যাঁ একদম পুরো পদ্ম ফুলের মতো বাচ্চা।
এখানে যে মেল ফিমেল দুটো, মেল ফিমেল দুটোই আছে, কপালে তিলক আছে, মুখে সাদা আছে, বুকে সাদা আছে, প্লাস পায়ে চাট পায়ে মোজা আছে, ঠিক আছে।
বাহ, মানে এই দুটোর মধ্যে তিনটের মধ্যে যেটা নেবে একই দাম, মেল ফিমেল যাই নাও একই দাম।
দাম কিন্তু মাত্র 9,000 টাকা, যে এটা খুশি।
দুটো মেল আছে, একটা ফিমেল আছে।
সাথে আবার গিফট বক্স রয়েছে,
আচ্ছা, ওর সঙ্গে গিফট বক্সটাও পেয়ে যাবে। দেখো গিফট বক্সটা প্রায় 1,500 টাকার মতো দাম আছে বলছে না?
আমি দেখিয়ে দিচ্ছি গিফট বক্স।
দেখো আর কেমন অ্যাক্টিভ আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপর যখন তোমরা আসবে এরকম অ্যাক্টিভ দেখে, খাওয়া দাওয়া দেখে সব দেখে নিয়ে যাবে, চিন্তার কোনো ব্যাপার নেই। ভাইকে ফোন করবে, ভাই আরও ভালো করে তোমাদের অ্যাড্রেস সব বলে দেবে, যাতে তোমাদের আসতে সুবিধা হয়। আর যদি আসতেও না পারো তো ভাই তো ডেলিভারি করেই দেবে। কি দেখো গিফট বক্সটা, গিফট বক্সে কী কী আছে ভাই? ব্রাশ, চিরুনি ফিরুনি এসব রয়েছে না?
একদম একদম ব্রাশ, চিরুনি, খাওয়ার বাটি, হ্যাঁ
বাটি আর সঙ্গে খাবারও আছে না? বাহ, সব কিছুই পেয়ে যাবে তোমরা। দেখো অতএব তোমাদের পছন্দ হলে তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও তোমরা। এবার কি আছে ভাই বলো?
কমেডিয়ানের বাচ্চা আছে, ঠিক আছে।
পমেরেনিয়ান আছে, দেখে নাও। এই যে মা রয়েছে, মা তো আচ্ছা যেহেতু বাচ্চা হয়েছে একদম।
মা এখন পশমে মোল্টিংয়ে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো মা একদম বাচ্চা ছেড়ে যাবে না কোনো মতেই।
এই দেখুন, এটা যে মা, মানে না, তারপরেও অনেকে বলবে এটা যে মা তার কি প্রমাণ।
হ্যাঁ ওই জন্য দুধ খাইয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে দুধ খাচ্ছে, দেখে নাও। বাচ্চা তো কতদিন বয়স হলো একটু বলে দাও।
বাচ্চা মোটামুটি আছে 32 দিন বয়স।
32 দিন বয়স বাচ্চার। আর মা তো বাচ্চা ছেড়ে কোথাও যাবে না, একদম মা বাচ্চাদের কাছে কাছেই ঘোরাঘুরি করছে।
হ্যাঁ,
দারুণ, মা যেমন কিউট আছে বাচ্চারাও সেরকমই কিউট আছে।
বাবা তো দেখলে বুঝতে পারবে, মার এখন মোল্টিংয়ে রয়েছে, বুঝলেন।
আচ্ছা বাবাকেও কেউ দেখানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা বাবাকেও দেখিয়ে দেবো, বাবা অন্য জায়গায় রয়েছে, ভাইয়ের কাছে নেই।
মানে আমাদের কাছেই রয়েছে, অন্য জায়গায় বলতে আমাদের আরেকটা জায়গায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে অন্য ঘরে, হ্যাঁ অন্য ঘরে রয়েছে।
ঠিক আছে, আমাদের মিটিং হচ্ছে, স্টার্ট সার্ভিস অ্যাভেলেবেল হচ্ছে, সিরজু বলুন, ঠিক আছে।
আচ্ছা
সিরজুর বাচ্চাও দেখিয়ে দেবো, বাচ্চা হয়েছে যে।
আচ্ছা, বাহ খুব ভালো। দেখো তারপর এদের বয়স তো বললে, এদের দাম কি রেখেছো বলে দাও?
দাম রেখেছি 20,000 টাকা করে।
20,000 টাকা।
হ্যাঁ, না দুটোই ফিমেল আছে।
মেল ফিমেল কি একই দাম? ও দুটোই ফিমেল আছে।
হ্যাঁ, দুটোই ফিমেল আছে, 20,000 টাকা করে দাম রাখা আছে, তারপরে নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা তারপরে কমসম করে দেবে ভাই। দেখো পমেরিয়ান আছে, যদি পছন্দ হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে।
এ বলেছি 2-2.5 কিলোর উপরে হবে না।
হ্যাঁ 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 ওই রকমই হবে, খুব বেশি বড় সাইজ তো নয়, দেখতেই পাচ্ছ তোমরা।
এই দেখুন, এটা তো পূর্ণবয়স্ক, এটা আপনি নিজে ধরে দেখুন কয়েক কিলো হয়েছে।
কতদিন বয়স হয়েছে মায়ের গো তাও?
মায়ের বয়স এবার এটা নিয়ে 4বার বাচ্চা হলো না,
ও চারবার বাচ্চা হলো মানে তো 3 বছরের ওপরেই হবে নাকি?
চারবার না, তিনবার হয়েছে, তিনবার, হ্যাঁ 3 বছরের উপরে।
হ্যাঁ, তা তো 3 বছরের ওপরেই হবে।
যদি কেউ মা সমেত বাচ্চা নিতে চায় তাও দিয়ে দেবো।
আচ্ছা, মানে মাটাও দিয়ে দেবে?
হ্যাঁ,
বাহ, দেখো পমেরেনিয়ান এত সুন্দর, মানে এই সবে বাচ্চা হয়েছে, একদম তৈরি আছে। তোমরা যদি মাও নিতে চাও তো পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই। তো মায়ের ক্ষেত্রে কি দাম পড়বে?
মা সমেত বাচ্চা যদি নেয়, দেখুন বাচ্চা যে কোনো একটা বাচ্চা সমেত যদি মা নেয় তাহলে আমি 30,000 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা তো তুমি বাচ্চা কত বললে, 20,000?
20,000, মায়ের দাম আমি 10,000 টাকা দিয়ে দেবো, তারপরেও নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তো অনেক কমে পেয়ে যাচ্ছে মানুষ।
কেন হলে বাচ্চাটাও তাহলে ভালো থাকবে, মায়ের কাছেই থাকবে।
হ্যাঁ, মায়ের সঙ্গে থাকবে। আর যদি কেউ বলে যে আমি দুটো বাচ্চা মা দুটোই নেবো, একসঙ্গে নিয়ে নেবো,
হ্যাঁ, তা নিলে আমি একবারে তাহলে আমি 45,000 টাকা দিয়ে দেবো, 45,000।
45,000 টাকায়? বাহ, দেখো দুটো বাচ্চার দামই 40,000 টাকা, তখন মা তোমরা 5,000 টাকায় পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, তারপরেও ফোন করে আসুন, আর একটু কম করে।
আরো কম সম করে দেবে? বাহ, খুব ভালো। দেখো একদম জলের দামে পেয়ে যাচ্ছে তোমরা পমেরিয়ান মা আর দুটো বাচ্চা, একদম মা সমেত বাচ্চা বাড়িতে নিয়ে চলে যাও, ফলে বাচ্চারাও ভালো থাকবে আর মাও থাকবে।
হ্যাঁ,
দেখে না শুধু কোয়ালিটি তোমার সামনেই আছে, অতএব পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করো, এরকম সুযোগ আর পাবে না। মানে ফসকেছো কি পস্তেছো, দেখে নাও শুধু কোয়ালিটি তোমরা। এবার চলে এসছে ভাইয়া তো বিগেল পাপ্পি, দেখে নাও।
দেখুন এটা লেমন কালারের বিগেল বাচ্চা রয়েছে, বাচ্চাটা রয়েছে ফিমেল বাচ্চা, বয়স হয়েছে 3.5 মাস।
হ্যাঁ, আচ্ছা, 3.5 মাস বয়স।
দুটো ভ্যাকসিন ডান আছে, vaccine card hand to hand দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
বাচ্চাটার দাম রেখেছি শুধু একমাত্র দীপঙ্কর দা চ্যানেল থেকে যে আসবে তার জন্য বাচ্চাটার দাম পড়বে 8,000 টাকা।
8,000 টাকা বিগেল।
8,000 টাকায় বিগেল দেবো, ঠিক আছে?
দেখো একবার পেছনটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
তাও দুটো ভ্যাকসিন করা আছে, একটা গিফট বক্স পাবে, একটা ভ্যাকসিনেশন কার্ড পাবে।
আচ্ছা, ভ্যাকসিনেশন কার্ড সমেত পেয়ে যাবে, গিফট বক্স পাবে। দেখে নাও, কানপুরে একদম ঝোলা ঝোলা আছে, দেখতেই পাচ্ছ।
এরপরে নেগোসিয়েশনের কথা বলবেন না, 8,000 টাকা দাম।
8,000 টাকা, 8,000 টাকা ফিক্সড রেট, তারপরে কমসম করবে না, কারণ এই দামে বিগেল পাওয়া যায় না। আর একদম হ্যাঁ লেমন কালার, তারপরে তৈরি আছে, 3.5 মাস বয়স, ভালো ইমিউনিটি পাওয়ার হয়ে গেছে, ভ্যাকসিন হয়ে গেছে দুটো, গিফট বক্স পাচ্ছ সঙ্গে, আর কি চাই তোমাদের।
তার মধ্যে আবার লেমন কালার,
অতএব দেখে নাও কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে, পছন্দ হলে তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো আর বাচ্চা বাহিনী চলে যাও তোমরা। এইবার সোমনাথ ভাইয়ের হাতে চলে এসেছে, এখানে একটা লাসা আসছো।
দেখুন এটা বাই কালারের লাসা অ্যাপসও আছে।
আচ্ছা,
বাচ্চাটা আমি যার কাছ দিয়ে অ্যাডপ্ট করেছিলাম, মেন ব্যাপার হচ্ছে তার বাড়িতে মানে যত্ন করার কোনো লোক নেই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
বাচ্চাটার বয়স 4 বছরের কাছাকাছি, বাচ্চাটা একবার বাচ্চা দিয়েছে, ফিমেল আছে।
আচ্ছা, ওটা ফিমেল আছে। আচ্ছা,
বাচ্চাটা আমি গ্যারান্টি আছি যে বাচ্চা হয়, ওটা বাজা কুকুর নয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
বা কামড়ায় না, বাইটার নয়।
আচ্ছা,
বাচ্চাটার মেন প্রবলেমটা হচ্ছে যত্নের অভাব।
যত্নের অভাব, ওই জন্য লোম টোম এরকম রয়েছে।
এর জন্য মানে একদম মানে কি বলবো, যেই দামে স্পিচ পাওয়া যায় না সেই দামে আমিও নিয়ে এসেছি এরকম কম কম পয়সা দিয়েই ওনার কাছে, ঠিক আছে?
আচ্ছা,
আমি 6,000 টাকা বাচ্চাটাকে দিয়ে দেবো, 6,000 টাকা লাসা অ্যাপস বাই কালারে।
6,000 টাকায় লাসা আসছো, বাই কালারের লাসা আসছো, কিন্তু অযত্নের অভাবে ওকে এরকম হয় দেখতে লাগছে।
হ্যাঁ, আমি দরকার হলে যে নিতে আসবে, যদি কেউ নেয় তার সামনে আমি টিমার দিয়ে, দেখুন পশমটা আগে যদি কেটে দিই ভাবতে পারে যে পশমের ইয়েতে ঘা ছিল, এই ছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন দেখতে বাজে লাগবে।
এর জন্য পশমটা আমি ওরকম কেটে দিইনি।
আচ্ছা,
যে নিতে আসে, তার মধ্যে শীতকালটাও ছিল, এখন আস্তে আস্তে গরম পড়ছে, এই পশমটাকে টিমার দিয়ে ভালো করে টিম করে দিলে নতুন যে পশম উঠবে হেভি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস তখন সুন্দর দেখতে লাগবে। মেন তো এর পশমটার জন্যই এই অবস্থা, পশমটা মানে মেনটেন করতে পারিনি বলে ওটা জ্বর ধরে গেছে, নোংরা হয়ে গেছে, এসব হয়েছে।
পশমটার জন্য। পারেনি বলে। হ্যাঁ হ্যাঁ,
তো কত দাম বলছেন?
6,000 টাকা।
6,000 টাকায়।
তারপরেও যদি সিরিয়াস লোক মানে আরেকটু যদি কম চায়, আমি আরও একটু কম করে দেবো।
হ্যাঁ, আর একটু কম হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। দেখো ওদের তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে, কেন একটাই আছে, মোক্ষম সুযোগ, অনেক কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। ওদের তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো আর বাচ্চা বাড়ি নিয়ে চলে যাও। বলো সোমনাথ, ম্যাডামরা এলো নাকি?
এই তো
এসে তোমার বাড়ি থেকে নিয়ে যাচ্ছে দুটো বাচ্চা, দুটোই লাসা অ্যাপসও নিয়েছে তাই তো? মেল ফিমেল দুটোই। ও যেমন তুমি দেখাচ্ছিলে ভিডিওতে, ভিডিও দেখানো হলো। দেখো একটা মেলটা একটু বড় আছে, ফিমেলটা একটু ছোটো আছে। তারপর ম্যাডাম আপনার কোথা থেকে এসেছেন একটু বলে দিন।
নদিয়া রানাঘাট থেকে ডাক্তার।
রানাঘাট থেকে, অনেক দূর না এখান থেকে?
হ্যাঁ
বাহ, তা আপনাদের বাড়িতে কি ডগ আছে না এই প্রথম নিচ্ছেন?
হ্যাঁ, আছে।
german shepherd আছে।
german Shepherd আছে, বাহ, তাহলে তো মোটামুটি অভিজ্ঞতা আছে আপনাদের তাই তো?
german shepherd. হ্যাঁ
তারপর তো ভাই গাইড করে দেবে।
আমি বললাম তো যে কোনো সমস্যা হলে ফোন করবেন।
আচ্ছা, ফোন করবেন তো ভাই পুরো গাইড করে দেবে। আর তো গিয়ে আপনারা ডাক্তার দেখাচ্ছেন তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। ও বাচ্চার সঙ্গে গিফট বক্সটাও পেয়েছে না, যেমন ভাই বলে ভিডিওতে যে সঙ্গে গিফট বক্স পাবে। তারপর ম্যাডাম কি দাম দিয়ে কিনলেন যদি একটু বলে দেন।
দামটা না বলাটাই বেটার।
আচ্ছা, না আপনারা খুশি আছেন না যে দামের সঙ্গে, মানে
হ্যাঁ
সেটা জিজ্ঞেস করো যে দাম খুশি হয়েছে কিনা।
হ্যাঁ, মানে কোয়ালিটি অনুযায়ী দাম আপনারা খুশি আছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আরও সবাইকে বলবেন এসে ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে আসে নিয়ে যাবে, যার যার দরকার হবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যবহার ভালো ভাইয়ের, খুশি তাহলে আপনার তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন। আর ওর নাম কিছু ঠিক করেছো তুমি?
নাম বাড়ি গিয়ে ঠিক হবে।
বাড়ি গিয়ে ঠিক হবে। আর তুমি খুশি তো? খুশি তো তুমি? বলছে জানি না এখনো, বাড়ি গিয়ে খেললে তারপর বুঝতে পারবে। ঠিক আছে, আপনারা সাবধানে যাবেন আর ভালো থাকবেন।
ঠিক আছে।
এবার যেমন সোমনাথ বলেছিল একটা বাচ্চা আছে সুপার উলিকনের, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, আর এই দেখো ব্লু আইস, দেখো চোখ সোজা একদম জল জল করছে একদম। মেল না ফিমেল আছে গো এটা?
এটা ফিমেল বাচ্চা আছে।
ফিমেল বাচ্চা।
এটা কিন্তু ভ্যাকসিনেশন ডান আছে, পাপ্পি ডিপি ভ্যাকসিনেশন করা এটা।
ভ্যাকসিনেশন? আচ্ছা, একটা ভ্যাকসিনেশন হয়ে গেছে। দেখো পাপ্পি ডিপ্পি। কতদিন বয়স হয়েছে গো?
এটা আপনার 62 দিন,
62 দিন, মানে 2 মাস থেকে দুদিন বেশি।
2 মাস থেকে
একবার ঘুরিয়ে দেখাও, দেখো পুরো উলি করে আছে। দেখো লোমটা দেখে না শুধু, একদম কত লোম আছে দেখতেই পাচ্ছ তোমরা।
সুপার উলিকর
দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। ফিমেল বললে না?
ফিমেল বাচ্চা,
ফিমেল বাচ্চা, দেখে না শুধু কোয়ালিটি। আর দাম তো ভাই বলেই দিল, কত বলেছিলে?
25,000 টাকা।
25,000 টাকা। তারপর নেগোসিয়েশন হয়ে যাবে তো না?
অল্প কিছু করে দেবো, আপনারা ফোন করুন, সিরিয়াস কাস্টমার হলে অল্প কিছু করে দেবো।
হ্যাঁ, একদম ঠিক কথা। কোয়ালিটি আচ্ছা, এর সঙ্গেও গিফট বক্স পেয়ে যাবে।
আর এর সঙ্গেও রয়েছে একটা গিফট বক্স।
দেখে না শুধু কোয়ালিটি, তোমরা কোয়ালিটি যে হিসেবে আছে সেই হিসেবে দাম রেখেছে, তারপরে হালকা ফুলকা কমসম করে দেবে। দেখে নাও, কিন্তু এই একটাই আছে, যে আগে আসবে সে পাবে। কোয়ালিটি তোমার সামনেই আছে। বাচ্চা তো দারুণ কিউট আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওদের পছন্দ হলে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও তার সঙ্গে। পমেরেনিয়ান কাকে বলে? পমেরিয়ান দেখে নাও, লোম দেখে নাও শুধু। পমেরিয়ান মেল আছে না এটা?
এটা মেল, এটাই বাচ্চাগুলোর বাবা,
হ্যাঁ হ্যাঁ, সোমনাথের বাড়িতে যে বাচ্চাগুলো দেখানো হলো মা সমেত, ওরই বাচ্চাগুলোর বাবা এটা। দেখে নাও বাবার কেমন কোয়ালিটি, মায়ের কোয়ালিটিও দেখেছিলে, বাবার কোয়ালিটিও দেখে নাও, তাহলে তোমার সুবিধা হবে বুঝতে যে বাচ্চাগুলো কি হবে।
ফুটবল ফুটবল একদম।
একদম দেখো লোমের কোয়ালিটি শুধু। একে আগেও ভিডিওতে দেখানো হয়েছে আমার ভিডিওতে, তো তোমরা আগের ভিডিও দেখলেও বুঝতে পারবে। এটা যখন ঘরে করা হচ্ছে তখন দিনের বেলায় ছেড়ে করা হয়েছিল। দেখো কোয়ালিটি তো আছে, এটা তো সেল ফেল হবে না, এটা তোমার ঘরে রাখবে তাই তো?
হ্যাঁ, এটা আমার এটা স্টার্ট ডগ
এটা ঘরে থাকবে, এটা সেল নয়। স্টার ডগ যদি কারো স্টার্টের জন্য দরকার লাগে অ্যাভেলেবেল আছে একদম।
অ্যাভেলেবেল আছে।
এটা আমরা দেখাচ্ছি কেন কি ওই বাচ্চাগুলো কেমন হবে বড় হলে সেটা একদম বাবার মতো হবে, দেখতেই পাচ্ছ, ওই জন্য বাবাকে দেখানো, ঠিক আছে?
এই একদম এইরকম চলে আসবে।
বাচ্চাদের দেখানোই হয়েছে। অত যদি পছন্দ হয় তোমাদের তাড়াতাড়ি যোগাযোগ করে নিও তোমরা। এইবার আরো দুটো বাচ্চা নিয়ে চলে এসেছে, দেখো একটা ব্ল্যাক আছে, একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, তাই তো?
হ্যাঁ, এটা একটু ব্ল্যাক is golden আছে।
আচ্ছা, কি আছে এই দুটো হাতে তোমার বলে দাও।
এটা কালচার কম, এটাও ফিমেল বাচ্চা আছে, এটাও ফিমেল বাচ্চা আছে।
দুটোই কালচার পম আছে।
হ্যাঁ, কালচার কম।
বাহ, দেখো দুটোই ফিমেল বাচ্চা আছে, কালচার পম। কতদিন বয়স হলো একটু বলে দাও এদের।
এইটা হয়ে গেল প্রায় 56 দিন, আর এটা হয়ে গেল 48 দিন।
56 দিন বয়স, 48 দিন বয়স। দেখে নাও শুধু কোয়ালিটি। তারপরে এদের দাম সম্বন্ধে যদি একটু বলে দাও তুমি।
এইটার দাম রেখেছি মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা। দেখো 5000 টাকায় কালচার পম পেয়ে যাচ্ছ, দেখে নাও শুধু কোয়ালিটি তোমার সামনেই আছে। আর ওই হাতেরটা
এটা 6500 টাকা।
6500 টাকা। এটা গোল্ডেন হবে না হালকা ব্ল্যাক থাকবে?
এটা হালকা ব্ল্যাক থাকবে,
আচ্ছা, হালকা ব্ল্যাক থাকবে, দেখে নাও।
এই কানের দিকটা চলে আসবে।
আচ্ছা, কত বলে এটা?
এটা 6500 টাকা, এটা 5000 টাকা।
6500 টাকা, আর ওটা 5000 টাকা, তাই তো? বাহ, তবে এতে কোনো নেগোসিয়েশন হবে না, না হবে হালকা।
এইটার মধ্যে হালকা কিছু করে দিতে পারবো, এটা একদমই কম।
হ্যাঁ, কিন্তু ওটা তো একদমই দাম কম রেখেছে। দেখো ওটা ফিক্সড রেটই আছে 5000 টাকা, আর ওটা 6500 টাকা দাম রেখেছে। তারপর হালকা ফুলকা কমসম করে দেবে তোমাদের। দেখে নাও শুধু কোয়ালিটি। এবার চলে এসেছে রট হুইলার পাপ্পি, একটু Rottweiler ফিমেল আছে, দেখে নাও, দেখে নাও দারুণ অ্যাক্টিভ আছে, কেমন লেজ নাড়াচ্ছে দেখে নাও রট হুইলারটা।
একটা Rottweiler ফিমেল,
কদিন বয়স হলো একটু বলে দাও এদের।
এটা 56 দিন।
56 দিন বয়স। ভ্যাকসিন হয়েছে?
এইটার ডিওয়ার্মিং করা রয়েছে, ভ্যাকসিনটা নিয়ে গিয়ে করাতে হবে।
আচ্ছা, এখনো ভ্যাকসিন হয়নি, ভ্যাকসিন তোমাদের নিয়ে গিয়ে করাতে হবে, ডিওয়ার্মিং করানো আছে।
এটা ভ্যাকসিনটা করানো হয়নি, ডিওয়ার্মিং করানো আছে, যদি বলে ভ্যাকসিন আমি করে দিয়ে দেবো।
আচ্ছা, ভ্যাকসিন করে দেবে যদি দরকার লাগে, কোনো অসুবিধা নেই। দেখে নাও কোয়ালিটি, বাচ্চা তোমার সামনেই রয়েছে, ফিমেল পাপ্পি। তারপরে দাম কি রেখেছো একটু বলে দাও।
একদম কম দাম, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা রটউইলার।
হ্যাঁ,
দেখো মোটে 12,000 টাকা পেয়ে যাচ্ছে রটউইলার পাপ্পি। তারপর যদি কেউ সিরিয়াস কাস্টমার হালকা কমসম করবে।
এটার ক্ষেত্রে আর কম করার বাইরে রটউইলার বাচ্চা পাওয়াও যায় না এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক কথাই।
তাও যদি একটু সেরকম সিরিয়াস কাস্টমার হয় অল্প কিছু করে দেবো।
বাহ, খুব ভালো। দেখে নাও শুধু কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নাও দাদার সঙ্গে। তো দাদা আজকে তো সোমনাথের বাড়িতে যা বাচ্চা ছিল সব দেখানো হলো, তোমার কাছে যা ছিল সব দেখালে তুমি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি দেখিয়ে দিলাম।
তাহলে এবার তো আর তো আজকে দেখানোর মতো কিছু নেই, তাহলে আজকে
না, এই শেষ, এই সপ্তাহের মতো এই স্টক ছিল, পুরোটাই দেখানো হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি।
ঠিক আছে।
দেখো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমাদের যদি যে কোনো বাচ্চা দরকার লাগবে তাড়াতাড়ি ফোন করো, যোগাযোগ করো, আর বাচ্চা বাড়ি নিয়েই চলে যাও। আর ডেলিভারি তো অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা আছে, চিন্তার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, আর আমাদের তো ছেলে দিয়েই যায়।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের।
একদম দাদা, সামনের সপ্তাহে আবার দেখা হচ্ছে।
Thank you.